এটা এক লাখ তিরিশ,
তারপর
এটা এক লাখ পঁয়ত্রিশ, জি, এটা এক লাখ পঁচিশ, এটা এক লাখ পঞ্চাশ, আর এটা তো এক লাখ চল্লিশ,
এক লাখ পঁয়ত্রিশ, তারপর এক লাখ পঁচিশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ চল্লিশ, তারপর
এটা হলো এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এগুলা কম বেশি কি হবে?
জি, কম বেশি তো কিনলে কিছু একটা হবে।
আচ্ছা, এটা লোকেশন কোথায়? লোকেশন কোথায়? আমাদের লোকেশন সিরাজগঞ্জের।
এটা সিরাজগঞ্জের গরু, এটা জি সিরাজগঞ্জ গরু। এটা এখানকার লোক হলো হাটহাজারী,
এখানকার লোকেশন বলেন, এটা কোথায়? আমরা এখন হাটহাজারী।
হাটহাজারী গরু ছাগলের বাজার, সর্ববৃহত্তর বাজার।
আপনাদের ইয়ার নাম কি?
জি, প্রতিষ্ঠানের নাম মাশাআল্লাহ গরুর গরুর দোকান আর কি।
প্রতিষ্ঠানের নাম কি? আচ্ছা, আমাদের একটু গরুর দাম একটু আবার বলেন, বলতে থাকেন, এদিকে বলতে থাকেন।
জি, এটা হচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ, তারপর
জি, এটা হচ্ছে পঞ্চাশ, এটা তিরিশ, এটা হলো তিরিশ, এটাও তিরিশ।
পঞ্চাশ, তিরিশ, এটা তিরিশ, তিরিশ হাজার।
জি,
তারপর এদিকেরটা কত?
এটা হলো তিরিশ।
এটাও তিরিশ,
জি, এটা বিশ,
এটা বিশ। এটা একটু কম হওয়ার কারণ কি?
এটা একটু কিনা কম সেজন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর একশো দশ, তারপর
এটা হচ্ছে একশো দশ। জি, এটা হচ্ছে পঁচিশ।
এক লাখ পঁচিশ, তারপর
জি, এটা হচ্ছে বরাবর একশো।
কত? একশো,
জি, আর এটা হচ্ছে একশো পনেরো।
একশো পনেরো, তারপর
জি, আর এটা হচ্ছে পঁচিশ, পঁচিশ।
কত? পঁচিশ, তারপর
জি, এটা হচ্ছে একশো বিশ,
এটা একশো বিশটা একটু দেখান একটু।
এটা এটা হচ্ছে একশো পনেরো।
আচ্ছা, তারপর একশো পনেরো।
জি,
আচ্ছা, এগুলোর গরুর জাতগুলো আমাদেরকে একটু বলবেন, কোনটা কি জাতের গরু?
এগুলো হচ্ছে সব, এগুলো সাইওয়াল গরু, দেশি গরু।
এমনি সবগুলো কি দেশি? শাহিওয়াল।
জি,
শাহিওয়াল। আর কি কি আছে? শাহিওয়াল ছাড়া আর কি কি আছে?
আমার কাছে সবই সাইওয়াল গরু।
সব শাহিওয়াল গরুর।
জি,
এই আপনার আপনার সর্বনিম্ন দাম কত এখানে?
একে সর্বনিম্ন দাম দাম হচ্ছে আমার একশো দশ, একশো পর্যন্ত আছে আর কি।
একশো। আর সর্বোচ্চ কতটুকু এখানে?
সর্বোচ্চ এখানে একশো পঞ্চাশ আছে, পঞ্চাশ
একশো। আচ্ছা, এখানে কি দাম কম বেশি হবে? আপনার থেকে দাম কম বেশি কি রাখবেন দাম?
অবশ্যই রাখবো, কিছু কনসিডার করবো আর কি।
আচ্ছা আচ্ছা, এটার লোকেশনটা বলেন।
লোকেশন হাটহাজারী বাজার, গরু বাজার।
হাটহাজারী গরুর বাজার। আপনাদের নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven eight nine nine one two six nine seven.
ধন্যবাদ।